যে একটা গাছে 15-20 কেজি পর্যন্ত আতা আছে। খরচা বাদ দিলে দেখা যাবে আমার প্রায় 20 লাখ টাকা হবে এই তিন রকম এখনই, কিন্তু পরবর্তীতে এই আতার সময় দেখা যায় 10-15 লাখ টাকা আমার থাকবে আশা করা যায়।
এই সুপার টেনে তো আমরা প্রচুর ফলন দেখতে পাচ্ছি।
প্রায় 3 লাখ টাকা মতো কুল বেচানো করেছে, পেয়ারা বিক্রি করেছে 4 থেকে 4.5 লাখ টাকার মতো। আগে শিখতে আমি এটা শিক্ষা নেইনি, আমি একটু ঠকছি।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ে গ্রামে অবসরপ্রাপ্ত শিক্ষক ঔরঙ্গজেব স্যারের সমন্বিত ফলের বাগানে। ঔরঙ্গজেব স্যার তার এই ফলের বাগানে একই সাথে সিডলেস লেবু, শরিফা ফল, বিভিন্ন জাতের কুল এবং পেয়ারা চাষ করে ইতিমধ্যে সফলতা অর্জন করেছেন। দর্শক, আজ আমরা ঔরঙ্গজেব স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব একই সাথে শরিফা ফল, পেয়ারা, সিডলেস লেবু এবং কুল চাষের পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই বাগানটি উনি কিভাবে গড়ে তুলেছেন, এই বাগান গড়তে কি ধরনের সুবিধা অসুবিধা আছে, সেই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান। আসসালামু আলাইকুম স্যার, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি সবাই। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। স্যার, আমরা আপনার বাগানে যখন প্রবেশ করছিলাম আমরা দেখলাম যে এখানে শরিফা ফল মানে আতা এবং কুল, পেয়ারা এবং আমি দেখলাম বাগানের চারিদিকে বেড়ার মতো করে লেবু চাষ করা হয়েছে। তো আমি আপনার কাছে জানতে চাইবো, এই সম্মিলিত পদ্ধতিতে যে আপনি চাষ করছেন, এই চাষে কিভাবে আপনি উদ্বুদ্ধ হলেন?
আমি শিক্ষকতা করতাম, করার পর রিটায়ারে যাওয়ার পর মনে করলাম যে অবসর আমি কেমনে কাটাবো। তখন আমি কিন্তু এই জিনিসটা আমি অন্য দেখি, আর সবুজটা দেখতে আমাকে খুবই ভালো লাগে। এই কারণে আমি এই গাছগুলো পরিচর্যা করি বা মেহনত করি। এসে একসঙ্গে লাগাইছি এই জন্যে যে আমার বর্তমান আতা গাছটা 2-3 বছর লেট হবে, লেন্দি হবে। লেন্দি হওয়ার কারণে দেখা যাচ্ছে আমার এই সময়টা আমি কী করবো, কোনো ফল পাবো না, খরচ করতে হবে শুধু। তার ওর সঙ্গে আমরা আবার এই পেয়ারা লাগাচ্ছি আর কুল লাগাচ্ছি সাথে একসাথে, আর ছোট্ট ধাতে সিডলেস লেবু লাগাইছি। সিডলেস লেবুটা লাগানোর অর্থ হলো এই যা চোর বা বহির্বিশ্ব শত্রুজন সহজে আসতে পারে, আবার ঘেরা দিয়ে ঘেরা ধার দিয়ে লাগিয়ে দিয়েছি যাতে করে ওইটা মোটামুটি চোর না ঢুকতে পারে। আমরা ওটা কেটে ও সাইজ করে দিয়ে আবার লেবু বিক্রি করি, পেয়ারা বিক্রি করি, আতা বিক্রি করি, কুল বিক্রি করি, সবই বিক্রি করি।
স্যার, আপনি কত বছর আগে থেকে আপনি এখানে চাষাবাদ শুরু করেছেন?
এখান থেকে বিগত 3 বছর আগে থেকে এই চতুর্থ বছর আমরা পদার্পণ করেছি।
আপনি এখানে প্রধান ফসল হিসেবে কোন গাছগুলো রোপণ করেছেন?
সেটা হলো আতা, শরিফা ফল।
আতা দিয়ে শুরু করেছেন আপনি। 3 বছর আগে কি আতা চাষ করেছিলেন প্রথমেই?
হ্যাঁ, প্রথমেই আতা চাষ, তারপরে তার সাথে ফসল হিসেবে খরচের জন্য আমরা পেয়ারা বা কুল লাগাইছি আর সিডলেস লেবু
তারপর বর্তমানে আপনি কতটুকু জমিতে চাষ করছেন?
3.5 বিঘার মতো।
একদম প্রথমেই জমি প্রস্তুতি, চারা ক্রয়, চারা রোপণ সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হয়েছে এখনো পর্যন্ত?
আজ পর্যন্ত দেখা যাচ্ছে 14 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
এখানে প্রতি বছর পরিচর্যা খরচ যাচ্ছে কত টাকা?
2 থেকে 2.5 লক্ষ টাকা পরিচর্যা খরচ হবে। প্রতি মাসে 20,000-এর নিচে যায় না, 20,000-ই যায় বা বেশিও যায়, এরকম হয় আনুমানিক
আমরা দেখতে পাচ্ছি আপনার এই বাগানে আপনি শরিফা ফল, কুল, পেয়ারা, সিডলেস লেবু সহ এগুলো চাষ করছেন একসাথে।
একই সময়।
এখান থেকে এখন প্রতি বছর কেমন বেচা কেনা হচ্ছে?
এখন প্রতি বছর বেচাকেনা হচ্ছে। এখন আমরা প্রথম 3 বছর পর আমার শরীফার ফলটা দেওয়ার কথা, কিন্তু এবারে চতুর্থ বছর আমরা পড়ছি। এখন দেখা যাচ্ছে আমরা শরিফার ফলটা পুরোপুরি ফলন আমরা পাইনি। তবে আমরা পেয়ারা এবং কুল আর সিডলেস লেবুটা আমরা পাইছি। শরিফা ফলটা আগামীতে ভালো হবে আশা করছি।
বর্তমানে কুল, পেয়ারা এগুলো থেকে কেমন বেচা কেনা হচ্ছে?
গত বছর আমি প্রায় 3 লাখ টাকা মতো কুল বেচাকেনা করেছি, আর পেয়ারা বিক্রি করেছি 4 থেকে 4.5 লাখ টাকার মতো প্রায় আনুমানিক।
তার মানে পেয়ারা এবং কুল থেকে যে বেচা কেনা হচ্ছে এটা দিয়ে মোটামুটি পরিচর্যা খরচগুলো উঠে যাচ্ছে।
হ্যাঁ,
যখন পূর্ণাঙ্গভাবে আপনার বাগানটা প্রস্তুত হয়ে যাবে, ফলন ভালো হবে, সেই সময় আনুমানিক প্রতি বছর কেমন বেচা কেনা করা সম্ভব?
প্রায় 15 থেকে 20 লাখ টাকা অব্দি বেচাকেনা হবে আনুমানিক আমি আশা করছি।
খরচ খরচা বাদ দিলে প্রতি বছর কেমন টাকা থাকতে পারে এখান থেকে?
তা খরচা বাদ দিলে দেখা যাবে আমার প্রায় 20 লাখ টাকা হবে এই তিন রকম এখনই, কিন্তু পরবর্তীতে এই আতার সময় দেখা যায় 10-15 লাখ টাকা আমার থাকবে আশা করা যায়। 5 লাখ টাকা খরচ হয়ে যাবে অন্য অন্য খরচ দিয়ে।
স্যার, আপনি বলছেন যে এখানে 3.5 বিঘা জমিতে আপনি চাষ করছেন, এটা কি আপনার নিজের জমি?
না, এটা নিজের জমি না, এটা হলো আমার লিজ নেওয়া।
প্রতি বছর লিজ কেমন যাচ্ছে?
75,000 টাকা লিজের টাকা দেয় না, পুরো জমিটা 3.5 জমি 75,000 টাকা লিজ দেয় প্রতি বছর।
এটা কি বিঘা প্রতি নাকি পুরো জমিটা? এটা কি আপনি ওই যে প্রথম আমাদেরকে বলেন যে 18 লক্ষর মতো খরচ করেছেন, সেটার মধ্যে ইনক্লুডেড ছিল?
14 লক্ষ টাকার ভিতরে ওই বছর বছর 75,000 টাকা দেওয়া হয়, দিয়ে আমার কাছে 14 লক্ষ টাকা পর্যন্ত আসছে। এখন আগামী বছর আবার যত বছর করো তত বছর, কিন্তু 20 বছরের এটা ডিট।
এই শরিফা ফল চাষ শুরু করার আগে জমি কিভাবে প্রস্তুত করতে হয়?
এটা শুকার আগে আমি জমিটা সমান করে নিয়েছি, নেওয়ার পরে সমান করে নটটা নিয়েছি, নটটা ভিট ভিট করেছি। ভিট করার পরে ভিটির পর দিয়ে আমরা লাইন আকারে লাগাইছি।
পেয়ারা এবং কুল রোপণের জন্য এক্ষেত্রে জমিকে আলাদাভাবে কোনো প্রস্তুতি দরকার ছিল নাকি শরিফা ফলের প্রস্তুতির সাথে হয়ে গেছে?
না না না, শরীরের প্রসেসিং এটি এইভাবে দরকার।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে বেড তৈরি করা আছে, বেডের মাঝখান দিয়ে ড্রেন তৈরি করা আছে, এই বেডগুলো দৈর্ঘ্যপ্রস্থ কেমন?
দৈর্ঘ্য 8 হাতে 8 হাত করে একটাতে একটা সারাতে একটা সারাতে দূরত্ব 8 হাত। এতে 8 হাতে 3 হাতের মতন বেড করা আছে, আর নালা আছে হাত দেড়। এই নালা দিয়ে পানি সরে বেডের পানি পড়লে যাক পরে কোনো গাছে পানি না ধরা, বেড দিয়ে চলে যাবে।
যারা শরিফা ফল চাষ শুরু করতে চায়, বছরের কোন সময় চারা রোপণের জন্য উপযুক্ত?
চারা রোপণের সময় হলো অনেক সময় বা আশ্বিন কার্তিক মাসেও রোয়া যায়, কিন্তু দেখা যায় একটু আগে রুলে ভালো হয়।
আপনি যে জাতের শরিফা ফলটা চাষ করছেন, আপনি বলেন যে প্রায় 3.5 বছর 4 বছর ধরে চাষ করছেন, এই জাতে আপনার কেমন মনে হচ্ছে, ফলন কেমন হচ্ছে?
ভাদ্র আশ্বিন ফলন এখন আমরা পাইনি, তবে আমরা প্রথম আমরা নতুন ছিলাম বলে আমরা এত পরিচর্যা করতে পারিনি, আমরা বুঝতাম না। বোঝার পরে এখন যেটা একটু জ্ঞান হয়েছে তাতে বুঝতে পারছি যে আগামীতে আমরা এই 3 বছর বিগত হয়েছে, 4 বছর মাথায় আমরা পুরো ফলটা পাবো আশা করি। এখন হালকা হালকা ফল হয়ে গেছে, প্রতিটা গাছে ফল দেখাতেছে। আর আবহাওয়া যদি অনুকূল থাকে আল্লাহর রহমতে আমরা ভালো ফলন পেতে পারি।
বর্তমান তো কুলের ফুল হওয়ার সিজন যেটা আমরা দেখতে পাচ্ছি, গাছে সব ফুল এসেছে, পেয়ারা গাছে পেয়ারা আছে, এগুলো কি আলাদা কোনো পরিচর্যা করছেন?
হ্যাঁ, এদের জন্য আলাদা পরিচর্যা করতে, এদের বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করতে হয়।
কি কি পরিচর্যা করছেন?
যখন যে ধরনের পোকা আসে তখন সেই ধরনের পোকার ওষুধ ব্যবহার করতে হয়। যেমন মাঝে একটা নতুন জাতের পোকা আসলো সাদা, ওই গরুকে আটল হয়, আটলের মতন সাদা পোকা আসলো, সে পোকাটা নিধন করতে পারছিলাম না। তারপর আমি অনেক কোম্পানিকে যোগাযোগ করার পর ওরা বললি একতারা ওষুধ ব্যবহার করো আর ক্যারেটে ব্যবহার করো, সঙ্গে সঙ্গে পড়ে যাবে। আমরা এসে ওই ওষুধগুলো প্রয়োগ করলাম, সমস্ত গাছে করলে দেখা গেল সঙ্গে সঙ্গে পোকা পড়ে গেল।
সারা বছর আপনার এই বাগানে কি কি পরিচর্যা করতে হয়?
সারা বছর দেখা যায় ঘাসগুলো মারতে হয়, গাছ কাটিং দিতে হয়, কাটিং মেশিন আছে আমাদের, আমরা কাটিং দিই। পেয়ারা তো কাটিং দিতেই হয়, আর কুল গাছ সিজনে একবার কেটে দিতে হয়। গাছের কোনো আতা গাছের কোনো ডাল শুকিয়ে গেলে সে ডালগুলো ভেঙে দিতে হয়, পেয়ারা পলিথিন দিয়ে ব্যাগ দিয়ে বাঁধতে হয়, আতাগুলো বাঁধতে হয়, এগুলো বান্ধা লাগে। লেবুটা বাঁধতে হয় না, লেবুটা আমাদের এমনি হয়। যেগুলো
বছরের কোন সময় কাটেন এগুলো?
কুলগুলো কাটা হয় ফাল্গুন মাসের শেষে বা ফাল্গুন মাসের 15 পর থেকে কাটা হয়।
এবং পেয়ারার?
পেয়ারাগুলো 12 মাসেও কাটিং দেওয়া হয়, প্রতি মাসে দেখা যায় প্রতি মাসে 15 দিন বা 20 দিন মতো কাটিং দিলে খুব ভালো হয়। তার কারণে যত কাটিং দেবো কষ হবে, কষে পেয়ারা হবে।
শরীফা গাছ যেহেতু এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়নি, এগুলো কি কাটিং করা লাগছে?
হ্যাঁ, কাটিং করেছি একবার, আবার কাটিং দেবো। আমরা কাটিং দেবো এই জন্যে, কাটিং দিলে ওখান থেকে যখন ডাল বাহির হয় তখন ওখান থেকে এই ফুল আসে, ফুল আসে আবার ফল হয়। আমি দেখি কয়েকটা গাছ কেটে দেখছি ফুল বা ফল সেখানে এসছে বেশি, এই জন্য আমরা ওটা এখন কাটবো চিন্তা নিচ্ছি।
স্যার, শরিফা ফল চাষ, পেয়ারা চাষ এবং কুল চাষের জন্য আপনি এই জমিতে কি কি ধরনের সার প্রয়োগ করেন?
প্রথমত দেখা যায় জৈব সারটাই বেশি, এর প্রাধান্য বেশি। এই সারটা প্রয়োগ করে বছর দুইবার, একবার কার্তিক মাসে আর একবার বৈশাখ মাসে, দুইবার প্রয়োগ করে জৈব সারগুলো। আর তারপরে গাছের প্রয়োজন অনুসারে তখন আমরা রাসায়নিক সারগুলো ব্যবহার করি, ইউরিয়া, ফসফেট, পটাশ, ড্যাব, থিওভিট, বিভিন্ন ধরনের সার দেওয়া হয়, জিপসান এগুলো দেওয়া হয়।
এই যে বেড করে এবং নালা বা ড্রেন তৈরি করে সাজিয়ে বাগানটা তৈরি করা হয়েছে, এখানে কি সেচ দেওয়ার প্রয়োজন পড়ে?
হ্যাঁ,
বছরের কোন কোন সময় সেচ দিতে হয়?
এই সেচটা আমরা 15 দিন অন্তর দিই।
কোন সময় দিতে হয়?
এটা দেখা যায় কার্তিক মাসে যখন থেকে খরা এসে যায় তখন তার সেচ দেওয়া শুরু করি। মানে এটা রসটা রাখলে গাছটা তরুতাজা থাকে, গাছের পাতা হলে ফ্যাকাশে হয় না বা ঝেড়ে পড়ে না, সতেজ থাকে গাছগুলো। এই জন্য আমাদের জন্য আমরা 15 দিন সেচ দিই। আমাদের বিদ্যুৎ না আছে,
মানে আপনি প্রথমে বলছেন যে উঁচু জমিতে চাষ করতে হয়, তার মানে এখানে যে ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলো বর্ষার সময় পানিগুলো বেরিয়ে যেতে সহযোগিতা করে, আর শুকনোর সময় বা খরার সময় সেচ দিতে সহযোগিতা করছে।
চাষ করতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এই বাগানে পেয়ারা থেকে তো আপনি এখনো পর্যন্ত হারভেস্ট করছেন, দেখতে পাচ্ছেন পেয়ারার ফলন বেশ যথেষ্ট ভালো হয়েছে। বছরে কোন কোন সময় বা কদিন পর পর আপনি হারভেস্ট করছেন পেয়ারা?
এগুলো দেখা যায় 15 দিন অন্তর হারভেস্ট করা যায়। কারণ আমি যেগুলো পাখার মতো করে করে প্রায় 12 মাস সমানই হয়, ক্রমণই হয়। তবে সিজনের বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে একটু বেশি হয়, আর তারপর একটু কম হয়, কিন্তু হইলেও তো দেখা যায় প্রায় সমান সমান হয়ে যায়।
আপনি পেয়ারাগুলো কোথায় বাজারজাত করছেন?
এগুলো সাতক্ষীরা করে
বর্তমানে কেমন দর যাচ্ছে?
বর্তমান 30 থেকে 40 টাকা দেওয়া যাচ্ছে পাইকারি, এটা খুচরা না, পাইকারি।
আপনার চারি সাইডে বেড়া আকারে যে সিডলেস লেবু গাছগুলো আছে, এখান থেকে তো লেবু হারভেস্ট করছেন, লেবুগুলো কতদিন পর পর হারভেস্ট করেন?
লেবুগুলো দেখা যায় মাসে দুবার হয় না, একবারই হয়, তার বেশি হয় না।
লেবুগুলো কোথায় বাজারজাত করছেন?
ও সাতক্ষীরা করি, সবাই সাতক্ষীরা করে।
কি দরে যাচ্ছে বর্তমানে?
লেবুগুলো আমি যখন আনসিজন হয় তখন তো 6 টাকা পিস পর্যন্ত পাচ্ছি, আর যখন গড় সিজন হয় তখন 1 টাকা হয়, 2 টাকাও হয়, এরকম বিভিন্ন, ওটা বাজার ঠিক বলা যায় না।
এবং আমরা যে কুলগুলো দেখতে পাচ্ছি সাথী ফসল হিসেবে, আপনি কয়েকটা জাতের কুল চাষ করছেন। কুল তো আসলে 12 মাস হচ্ছে না, বছরে একটা নির্দিষ্ট সিজনে হচ্ছে, আপকামিং সিজন আছে।
না, হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট স্থান আছে।
আপনি কি পরিমাণে কুল হারভেস্ট করেন এখান থেকে
তা আমি গত বছর আমি প্রতিটা গাছে আমার লাগাইলাম, তা আমি বলি যে 20 কেজি কুল হবে, তা আমি মনে হয় 1 থেকে 1.5 মণ পর্যন্ত কুল গাছে আমি দেখছি বা পাইছি প্রতি গাছে।
প্রতি গাছে?
কিন্তু আমি কুলটা একটু নতুন চাষি ছিলাম বলে আমি ঠিক টাইমে উঠাতে পারিনি। তবে আমি প্রথম প্রথম আমি 90 টাকা বাজার পেয়েছি, আর শেষে দিয়ে বাজার পাইনি, তা আমি কুল আর কিছুটা কুল আমি নষ্ট করে দিলাম আর বিক্রি করিনি।
শরীফা ফল গাছে তো অল্প অল্প ফল আসছে, এটা তো হারভেস্ট করছেনও, এটা কি পরিমাণে হারভেস্ট করেন এখন?
আচ্ছা, হ্যাঁ, এটা আমি খুব পুরোপুরি ফসল আসেনি তো, তবে আমি দেখা যায় হয়তো 10 কেজি 15 কেজি 20 কেজি এরকম হয়তো দেখা যায় 15 দিন 20 দিন 25 দিন পরে এরকম আসতেছে।
কতদিন পর পর কি দরে বাজারজাত করছেন বর্তমানে শরিফা ফল?
এটা বাজার 200 থেকে 300 টাকা পর্যন্ত আনুমানিক যায় পাওয়া যায়।
সাতক্ষীরা বাজারেই বাজারজাত করছেন।
আর ক্যাটগুলো সেগুলো 100 টাকা 150 টাকা এরকম বাজার।
স্যার, একই সাথে শরিফা ফল, পেয়ারা, কুল এবং লেবু চাষের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি?
এখানে অসুবিধা তেমন আমরা কিছু দেখতে পাই না, তার সুবিধাটাই বেশি এই যখন আমি আতা গাছ লাগাচ্ছি, আতা গাছ ফাঁকা ফাঁকা থাকছে, ফাঁকা জায়গা থাকলে ঘাস হবে, ওটা অসুবিধার একটা কারণ বেশি। আর যখন আমার গাছটা ঘন হচ্ছে, নিচে জমিটা ফেলিং থাকছে না, প্রতি জায়গায় আমার ফল কিছু না কিছু ফল এসতেছে, আর তার ফাঁকে আমার আতা গাছ উঠে যাচ্ছে, এটা আমার সুবিধা। আর এতে কোনো পার্শ্ববর্তীকে কোনো কিছু দেখা যায় না, আমি সবটাই একই সঙ্গে করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, সুবিধাই পাচ্ছি। এবং এই চাষটা করতে গেলে নিজে অল্প থেকে আগে শিখতে হয়, আমি এটা শিক্ষা নেইনি, আমি একটু ঠকছি, এই জন্য আমার ফলটা পাতি ওটি হয়ে গেছে।
স্যার, আমরা দেখতে পাচ্ছি শরিফা ফল গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং অনেক গাছ ইতিমধ্যে অনেক বেশি বড় হয়ে গেছে। তাহলে পরবর্তীতে আপনি সাথী ফসল যেগুলো রেখেছেন সেগুলো রাখতে পারবেন না। এটা কতদিন রাখতে পারবেন সাথী ফসলগুলো আর?
আগামীতে আমরা এই গাছগুলো কেটে দেবো, কারণ আমার শরিফা ফলগুলো মোটামুটি গাছ বড় হয়ে গেছে, গ্রোথ হয়েছে, ফল দেওয়ার মতন হয়েছে। যদি আল্লাহর রহমতে যদি রহম করে, তাহলে আল্লাহ যে আবহাওয়া আমাদের অনুকূলে আসে, তা আমি আশা করি আগামী বছর আমরা ভালো পুরোপুরি ফল পাবো ইনশাল্লাহ, আশা করি।
স্যার, আপনার এই বাগানে আপনি যেহেতু শরিফা ফল, পেয়ারা, লেবু এবং কুল একসাথে চাষ করছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন আপনি কি কি জাতের ফলগুলো চাষ করছেন
এখানে পেয়ারা সুপার 10 আর থাই ফুল আর টক কুল আর বল সুন্দরী ছিল, আর শরীফাটা থাই ফল আর একটা দেশি হাতা, এই তিন, এটা সিডলেস লেবু।
আর লেবু যেটা চাষ করছেন? আপনি যদি বলছেন যে সুপার 10 জাতের পেয়ারাও চাষ করছেন একই সাথে সাথী ফসল হিসেবে, এই সুপার 10-এ তো আমরা প্রচুর ফলন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছে পলিব্যাগ দিয়ে পেয়ারাগুলো ঝোলানো আছে। এখানে ফলন কি পূর্ণাঙ্গ হচ্ছে নাকি আংশিক ফলন হচ্ছে?
হ্যাঁ, পেয়ারা পূর্ণ ফলন হচ্ছে।
এবং যে কুলগুলো চাষ করছেন থাই কুল, আপেল কুল সহ পূর্ণাঙ্গ ফলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে, ওগুলো ফলন হচ্ছে। হ্যাঁ,
যখন পূর্ণাঙ্গভাবে শরিফা ফলের ফলন শুরু হবে আপনার এই পুরো বাগান থেকে তখন কি পরিমাণে বেচা কেনা হতে পারে?
তখন আমরা একটা হিসাব আছে, আমরা দেখছিলাম যে বাগানটায় গাছ যেখানে নিয়ে এসেছিলাম সেখানে দেখলাম যে একটা গাছে 15-20 কেজি পর্যন্ত আতা আছে, আমি দেখে আছি। এবং এই আতাগুলো 300 টাকা মানের হলে 300 350 টাকা আমরা পাইকারি বাজার পাই। আর যখন দেখা যায় মানের সম্মত হয় না, যে ক্যাট হয় যেগুলো বলে, ক্যাটগুলো বিক্রি হয় 200 150 এরকম বিক্রি হয়ে গেলো। তবে আমরা ওই 300 350 করে দেখা যায়, আমরা এক মিনিমাম একটা খুশি করেছি যে তাদের কাজ দেখার পর আমরা মনে করলাম যে 6-7 হাজার টাকার একটা টাকা আছে মিনিমাম তা বিক্রি করতে পারবো আমরা।
স্যার, শরিফা ফল চাষের জন্য নতুন চাষিদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
নতুন চাষিরা যদি এই চাষ করতে ইচ্ছুক হন তাহলে তাদের অন্তত ভালো চারা, ভালো লোক কাছে বীজ নির্বাচন করতে হবে, তা না হলে এই ভালো ফল পাওয়া যাবে না।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা থাকছে, আপনার এই বাগানটা যেন আরো ভালোভাবে হয়। আপনি যে উদ্দেশ্য নিয়ে বাগানটা শুরু করেছেন, বিশেষ করে শরিফা ফলের চাষ, এটাতে আপনি সফল হন, আমরা সেই কামনা করছি।
সেটাই বলছি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, শুধুমাত্র ইউটিউবের প্রতিবেদন দেখেই কোনো চাষ শুরু না করে যে কোনো চাষ শুরু করার আগে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করে সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য জেনে এবং অভিজ্ঞ চাষিদের সাথে যোগাযোগ করে তারপরে চাষ শুরু করা উচিত। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মতামত ও পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।